BEST hydraulic and engineer পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপ। এইখানে আমরা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারি তৈরি করে থাকি। আমরা সুদক্ষ কারিগর দ্বারা বিভিন্ন হাইড্রোলিক মেশিনারি এটি মেরামত করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক ট্যাঙ্কি আমরা তৈরি করছি। এগুলো অর্ডারের ট্যাঙ্কি, অনেকের ছোট বড় বিভিন্ন সাইজের ট্যাঙ্কির প্রয়োজন হয়, তার জন্য আমরা নিজেরা এই ট্যাঙ্কিগুলো তৈরি করছি। আমরা আমাদের কাছে জাহাজের বা রিকন্ডিশন মালামালও আছে, পাওয়ার ইউনিট আছে, এগুলো টু টোয়েন্টির জন্য রেডি করা, তাই আমরা নিজেরা তৈরি করছি।
খোলো তো।
জাহাজের টু টোয়েন্টি হয় না। এবং যারা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লাগা লাগা লাগা।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারি এবং হাইড্রোলিক পার্টস। যাদের বিভিন্ন কংক্রিট ব্লক মেশিন, বোতল চাপার machine, zip drying machine, scrap bundle machine, তারপর মোল্ডিং মেশিন, জুতা বানানো মেশিন, আরও বিভিন্ন ধরনের মেশিনের জন্য, কোকোপিট বানানো মেশিন, বিভিন্ন ধরনের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান আমাদের দোকান মুরগিটোলা মোচর সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড়।
একটু, হ্যাঁ, ঠিক আছে, দুইশো দুইশো ঠিক আছে।
হ্যাঁ, আপনারা যারা আসতে চান তারা আমাদের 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 ওয়ার্কশপে আসতে পারেন। এবং আমাদের দোকান হচ্ছে গিয়া ঢাকা মুরগিটোলাতে, মুরগিটোলা পুলিশ বক্স সংলগ্ন পুলিশ বক্সের সামনে আসতে পারবেন যে বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নামে আমাদের দোকানটি আছে।
হুম। হ্যাঁ, বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে দেন আর মিটারটা চেঞ্জ করে দেন শুধু। এটা আরো পাঁচশো টাকা।
আমাদের অ্যাড্রেসটি একটু ভালো করে বলি, সেটা হচ্ছে গিয়া ধোলাইখাল থেকে যাত্রাবাড়ি যাওয়ার পথে মাঝামাঝি যেই স্থান সেটা হচ্ছে গিয়ে মুরগিটোলা মোচর। আপনারা যে সময় যে পাওয়ার ইউনিটটি দেখছেন এটা টু টোয়েন্টি পাওয়ার ইউনিট, তার জন্য বলছি যে বিভিন্ন ধরনের টু টোয়েন্টি পাওয়ার ইউনিট যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো। এই পাওয়ার ইউনিটটি একটা কোকোপিট বানানো মেশিনের জন্য ইউজ করা হয়েছে। আরও বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করার number zero one nine six eight four zero seven eight five eight. এবং আমাদের দোকানে আসা আসলে আপনারা দেখতে পারেন আমরা বিভিন্ন ধরনের মেশিন রেডি তৈরি করে তৈরি করে রাখছি। সবসময় রেডি করা থাকে না, মাঝে মাঝে থাকে। এবং বিভিন্ন প্রেসের কাজের জন্য যদি যাদের সিলিন্ডার প্রয়োজন, অনেকে বলেন যে ভাই সিলিন্ডার থাকে কিন্তু সিলিন্ডার ভার্টিক্যাল করবো কীভাবে, তাদের জন্য বলছে আমাদের নিজস্ব সুদক্ষ কারিগর আছে, আমরা নিজেরা এগুলো তৈরি করতে পারবো এবং সিলিন্ডারগুলো মেরামত ভার্টিক্যাল করে দিতে পারবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও নিত্য নতুন ভিডিও পান এবং দাম সংক্রান্ত জানতে পারেন। কিন্তু অযথা কোনো দামাদামি ফোন দিয়া জাস্টিফাই করেন না ভাই। অনেক সময় কি অনেক ফোন আসে ই আসে, অযথা আমাদেরকে ফোন দিয়া মানে হ্যারাসমেন্ট করে। তাদেরকে বলছি ভাই আপনারা অযথা আমাদেরকে হ্যারাসমেন্ট করেন না, শুধুমাত্র যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন বা আরও দশ দোকান জাস্টিফাই করেন, কোনো সমস্যা নেই, কিন্তু অযথা কোনো মানে ই করেন না। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ফেসবুকটাকে লাইক করে রাখবেন।